মরার পর কি জবাব দিবেন আল্লাহরে?
আপনারা ভিডিওটি শুনুন, পরে আমি কিছু মাধ্যমে শুনিয়ে দিবা।
আল্লাহ খেয়ে আল্লাহরে আমি জবাব দিতাম, আল্লাহ খেয়ে আবার আল্লাহরে আমি জবাব দিতাম। আল্লাহরে আমি চিনি না, আল্লাহরে আমি কিলা জবাব দিব? আল্লাহ খেয়ে আল্লাহরে আমি জবাব দিতাম, আল্লাহ খেয়ে আবার আল্লাহরে আমি জবাব দিতাম। আল্লাহরে আমি চিনি না, আল্লাহরে আমি কিলা জবাব দিব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই হল, আমি কোনোদিন ভাবলাম না এরকম মানুষের নিয়ে আমি মাতিমু, আজকে আমি বাধ্য হইয়া মাথা লাগে। আপনারা শুনছেন যে কোনো এক ভাইয়া এই মেয়েটারে কমেন্ট করছে যে ও যে অশ্লীলতা ফেসবুকের মধ্যে খড্ডায়, গান্দামি খড্ডায়, মরার বাদে কিতা জবাব দিবায়। এই মেয়েটায় উঠিয়া কইছে কিতা আপনারা শুনছেন তো, আল্লাহ খেয়ে মরার বাদে জবাব দিত, আল্লাহ খেয়ে চিনে না। যদি কোনো মানুষে, যদি কোনো মুসলমান মানুষে যদি এরকম অস্বীকার করে, ইসলাম ধর্ম তাকে বঞ্চিত হয়ে যাব, এই ফতোয়াটা মেসা হলে দিবা। আর আমি আল্লাহর কাছে ওখানে দোয়া করি যে এই মেয়েটারে আল্লাহ হেদায়ত দিতা, নয়তো এই মেয়েটারে ইলা শাস্তি আল্লাহ দিবা, ফেরাউনের মতন বানাইয়া রাখবা, ইয়াইদ রাখবাই। আল্লাহ ফেরাউনের মতন চাইলে তোমারে বানাইয়া রাখতে পারবা। তুমি অস্বীকার করদায় আল্লাহরে। ফেরাউনে দাবি করছিল হে নিজে আল্লাহ, আইজ পর্যন্ত মিশরের জমিন ফেরাউনে কাঙ্গাল বানাই আল্লাহ রাখছো। আর তুমি তো এখন কোন জবানার নারী, তুমি অস্বীকার করদায় আল্লাহরে, আল্লাহ তোমারে ফেরাউনের মতন বানাইয়া রাখবা, ইয়াদ রাখবা একটা। আর সবচেয়ে বড় দুঃখের কথা হইল কি একটা, কিছু মুসলমান ভাইগুলোর কারণে এই মেয়েটা বিগত দুই তিন বছর থেকে এইসব করিয়ার। তুমি তাই এই মেয়েটারে সাপোর্ট করো, এই মেয়েটার খরে খরে ঘুরো, এই মেয়েটারে নিয়ে নাচ গান করো, তোমার তানোর শরম লাগে না রে বাবা এখন? তোমার তানোর বোন দিয়া তুমি তাই এরকম করাইবানি, তোমার তানোর মা বোন দিয়া তুমি তাই এরকম করাইবানি, তুমি তাই খেনে এই মেয়েটারে তুমি সাপোর্ট করো? যদি একজন মুসলমান হইয়া থাকো, অনুরোধ করে হইয়ার সমাজ থেকে এই মেয়েটা মেয়েটারে বয়কট করো এবং সোশ্যাল মিডিয়া থেকে বয়কট করো, যদি হিম্মত থাকে ওখান করো। বেঙ্গলোর যারা আসইন সবার কাছে অনুরোধ, বেঙ্গলোর আমার ভাই যত আসইন অনুরোধ করিয়া তোমাদের কাছে এই মেয়েটারে বয়কট করিয়া সমাজ থেকে এবং সোশ্যাল মিডিয়া থেকে তাহলে ওগুর নামও নিশান মিটি যায় ওরকম ব্যবস্থা তুমি করো। তোমার তার খান্দাত আছে এই মেয়েটা। ইটা মাত আমি কোনোদিন মারতে চাইছিলাম না, কিন্তু আজকে আমি বাধ্য হইয়া মারতি, আর মাফ করবো আমারে। আমি এরকম মানুষের মাত আমার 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 লেখান মানুষে ইটা বেড নারী সকলের মাত আমি আমি মারতে চাই না। বেহায়া বেসরম মহিলা, বিগত তিন চার বছর থেকে এই মেয়েটা কিতা করিয়ার বেঙ্গলোর জমিন আপনারা দেখায়। আর কিছু ভাই মুসলমান ভাই হলে এই মেয়ের সাথ দেন, এই মেয়ের পক্ষে নিয়া কিছু ভালো ভালো মানুষেরা গালিগালাজ করেন কিছু ভাই হলে। তোমার তানোর আসলে তোমার তানোর মনে হয় ইমান তাইর মতন ইমান কমজোরি, তাইর মা বাপে তাইরে ইসলামিক লাইনে শিক্ষা দিতে পারছেন না, যার কারণে এইসব শব্দ তাই বার করার মুখ থেকে। তুমি তাই না তাইর লগে গিয়া তুমি তাই গিয়া তোমার তানোর যে সম্মানটা সম্মান কইতরায়। অনুরোধ করে কইয়ার এটা মানুষের সমাজ থেকে বয়কট করো এবং সোশ্যাল মিডিয়া থেকে যারা এটা নামও নিশান মিটি যায় ওরকম ব্যবস্থা আপনারা করেন। ভিডিওর মাঝে যে কোনো ভুল হয় ভাই হল মাফ করে দিবা, কিন্তু আজকে আমি মজবুর হইয়া এই ভিডিওটা আমি বানাইছি, দয়া করিয়া আমারে মাফ করে দিবা।